আজকে আমরা ইউটিউবের ভবিষ্যৎ নিয়ে কথা বলবো, তবে এটা আমাদের পরিচিত ইউটিউব নয়। আমাদের হাতে কিছু নোট আর একটা টেক্সট আছে, যা বলছে ২০২৬ সালের মধ্যে ইউটিউবে সফল হওয়ার নিয়মকানুন প্রায় পুরোটাই বদলে যাচ্ছে। ব্যাপারটা আর আগের মতো নেই।
একদম। এতদিন ক্রিয়েটরদের মধ্যে একটা দৌড় ছিল কিভাবে অ্যালগোরিদমকে খুশি করা যায়, কিন্তু এখন ফোকাসটা পুরোপুরি ঘুরে গেছে।
ঘুরে গেছে মানে?
মানে ইউটিউব এখন আর শুধু ভিউ বা সাবস্ক্রাইবারের সংখ্যা দেখছে না, তারা খুঁজছে অর্থবহ দর্শক বা মিনিংফুল ভিউয়ার্স।
আচ্ছা, অর্থবহ দর্শক।
হ্যাঁ, অর্থাৎ এমন দর্শক যারা আপনার ভিডিওতে শুধু ক্লিক করেই বেরিয়ে যাচ্ছে না, বরং বেশ কিছুক্ষণ থাকছে, লাইক কমেন্ট করছে এবং আপনার কমিউনিটির একটা অংশ হয়ে উঠছে।
তার মানে খেলাটা এখন কোয়ান্টিটির চেয়ে কোয়ালিটির দিকে বেশি ঝুঁকেছে। বেশ আকর্ষণীয় একটা পরিবর্তন। চলুন তাহলে এই নতুন পৃথিবীর নিয়মগুলো একটু তলিয়ে দেখা যাক। আমাদের আজকের আলোচনার লক্ষ্য হল ২০২৬ সালে একজন ক্রিয়েটারকে ঠিক কোন কোন কৌশলের ওপর ভর করে এগোতে হবে তার একটা পরিষ্কার ছবি তৈরি করা।
ঠিক।
আমাদের সোর্সে প্রথম যে বিষয়টা চোখ আটকে গেল সেটা হলো ডিসকভারি টু রিটেনশন ফানেল। সত্যি বলতে আমি এতদিন শর্টস আর লম্বা ভিডিওকে দুটো আলাদা জগৎ মনে করতাম, কিন্তু এখন বলা হচ্ছে এদের মিলিয়ে একটা শক্তিশালী ফানেল তৈরি করতে হবে। এই ধারণাটা কি সত্যি কাজ করছে?
এটা এখন সবচেয়ে কার্যকরী কৌশলগুলোর একটা। শর্টসকে ব্যবহার করা হচ্ছে টোপ বা হুক হিসেবে। এখন তো শর্টসের দৈর্ঘ্য ৯০ সেকেন্ড পর্যন্ত করা যায়।
হ্যাঁ, ৯০ সেকেন্ড।
যা একটা ছোটখাটো গল্প বলার জন্য যথেষ্ট। ক্রিয়েটাররা তাদের লম্বা ভিডিওর সবচেয়ে আকর্ষণীয়, রহস্যময় বা মজার অংশটা কেটে একটা শর্টস বানাচ্ছে। এটা অনেকটা সিনেমার ট্রেলারের মতো কাজ করে।
আচ্ছা, ট্রেইলারের মতো।
হ্যাঁ, ট্রেলার দেখে যেমন আমরা পুরো সিনেমাটা দেখার জন্য আগ্রহী হই, এখানেও ঠিক তাই হচ্ছে।
কিন্তু আগে তো সমস্যা ছিল, শর্টস দেখে কেউ আগ্রহী হলেও লম্বা ভিডিও পর্যন্ত পৌঁছানোর পথটা সহজ ছিল না। দর্শক হয়তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখত, কিন্তু মূল কন্টেন্টটা আর দেখা হতো না।
ঠিক এখানেই ইউটিউব একটা বড় পরিবর্তন এনেছে। নতুন রিলেটেড ভিডিও ফিচারটা এখন একটা সেতুর মতো কাজ করছে। শর্টসের নিচেই এখন এক ক্লিকে মূল লম্বা ভিডিওতে চলে যাওয়ার অপশন থাকে।
ও আচ্ছা।
এর ফলে দর্শককে আর চ্যানেল পেজে গিয়ে ভিডিও খুঁজতে হচ্ছে না, আগ্রহটা গরম থাকতেই তাকে মূল জায়গায় পৌঁছে নেওয়া যাচ্ছে। এই সংযোগটা আগে ছিল না, আর এটাই পুরো খেলাটা বদলে দিচ্ছে।
আচ্ছা, দর্শককে না হয় লম্বা ভিডিওতে নিয়ে আসা গেল, কিন্তু তাদের ধরে রাখাও তো একটা চ্যালেঞ্জ। আমাদের নোটস বলছে ২০২৬ সালে নাকি 3 সেকেন্ডের নিয়ম একটা আইনের মতো হয়ে দাঁড়িয়েছে।
হ্যাঁ, এবং এটা একটু বাড়িয়ে বলা হচ্ছে না। দর্শকের মনোযোগের সময়সীমা এতটাই কমে গেছে যে ভিডিওর প্রথম 3 সেকেন্ডের মধ্যে তাকে এমন কিছু দেখাতে বা শোনাতে হবে যা তাকে আঁকড়ে ধরে।
মাত্র 3 সেকেন্ড।
মাত্র 3 সেকেন্ড। এই কয়েক সেকেন্ডেই দর্শক সিদ্ধান্ত নিয়ে ফেলে সে ভিডিওটা দেখবে কি না। তাই পুরনো দিনের মতো লম্বা ইন্ট্রো বা আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন বলে সময় নষ্ট করার কোনো সুযোগই আর নেই। শুরুতেই সরাসরি মূল বিষয়ে চলে আসতে হবে।
এখানে আরও একটা অদ্ভুত কৌশলের কথা বলা হয়েছে, প্যাটার্ন ইন্টারাপ্ট। বলা হচ্ছে লম্বা ভিডিওতে প্রতি 15-20 সেকেন্ড পরপর নাকি দর্শকের মনোযোগে একটা ধাক্কা দিতে হবে। ব্যাপারটা ঠিক কি?
এটা খুবই মনস্তাত্ত্বিক একটা কৌশল। একটানা একই রকম দৃশ্য বা কথা শুনতে থাকলে আমাদের মস্তিষ্ক ক্লান্ত হয়ে পড়ে এবং অন্য চিন্তায় ডুবে যায়। প্যাটার্ন ইন্টারাপ্ট এই একঘেয়েমিটা ভাঙে।
কিভাবে? মানে উদাহরণ হিসাবে?
ধরুন, হঠাৎ একটা জুম ইন, একটা মজার সাউন্ড এফেক্ট, স্ক্রিনে ভেসে ওঠা কোনো টেক্সট বা ছবির পরিবর্তন। এটা অনেকটা ক্লাসে ঝিমিয়ে পড়া ছাত্রকে হঠাৎ প্রশ্ন করার মতো। মনোযোগটা আবার ফিরে আসে।
কিন্তু এটা কি দর্শকের জন্য বিরক্তিকর হয়ে উঠতে পারে না? মানে অতিরিক্ত ব্যবহার করলে কি মনে হবে না যে ভিডিওটা খুব অস্থির?
চমৎকার প্রশ্ন। হ্যাঁ, এর একটা ঝুঁকি অবশ্যই আছে। ভারসাম্য রাখাটা খুব জরুরি। এই পরিবর্তনগুলো এমনভাবে করতে হবে যেন তা কন্টেন্টের সাথে মিশে যায়, খাপছাড়া না লাগে। এর উদ্দেশ্য হল দর্শকের মনোযোগ ধরে রাখা, তাদের কন্টেন্ট থেকে বিচ্ছিন্ন করে দেওয়া নয়। সঠিকভাবে ব্যবহার করলে এটা গড় ভিউ সময়, মানে অ্যাভারেজ পার্সেন্টেজ ভিউড বা এপিভি বাড়াতে দারুণভাবে সাহায্য করে, যা ইউটিউবের কাছে একটা খুব শক্তিশালী ইতিবাচক সংকেত।
এই যে দর্শকের মনোযোগ ধরে রাখার জন্য এত কৌশল, এর পেছনে তো প্রচুর খাটুনি আছে। এডিটিংয়ে ঘন্টার পর ঘন্টা সময় দিতে হয়। কিন্তু আমাদের সোর্স বলছে এখন ক্রিয়েটারদের জন্য একটা শক্তিশালী সহকারী চলে এসেছে।
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই।
একদম।
ঠিক তাই। ইউটিউব এখন ক্রিয়েটর স্টুডিওর ভেতরেই জেনারেটিভ এআই টুলস সরাসরি যুক্ত করে দিয়েছে। এর সাথে যুদ্ধ করার চেষ্টা করাটা বোকামি। বুদ্ধিমানের কাজ হল একে নিজের দলের একজন সদস্য হিসেবে ব্যবহার করা। যেমন ধরুন নেটিভ এবি টেস্টিং টুল।
তার মানে এখন আর অনুমানের ওপর নির্ভর করতে হবে না যে কোন থাম্বনেলটা ভালো চলবে, যেটা নিয়ে ক্রিয়েটারদের মধ্যে ফেসবুক গ্রুপে ঘন্টার পর ঘন্টা বিতর্ক চলে।
একদমই তাই। আগে থার্ড পার্টি টুল দিয়ে এটা করতে হতো, যা বেশ জটিল ছিল।
এখন আপনি দুটো বা তিনটে ভিন্ন থাম্বনেল আর টাইটেল আপলোড করতে পারবেন।
ইউটিউবের ভেতরেই?
হ্যাঁ, ইউটিউবের ভেতরেই। আর ইউটিউব নিজে থেকেই অল্প কিছু দর্শকের ওপর পরীক্ষা করে দেখবে কোনটার ক্লিক থ্রু রেট বা সিটিআর সবচেয়ে বেশি। যেটা বিজয়ী হবে, সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে সেটাকেই সবার জন্য সেট করে দেবে। এটা পুরোপুরি ডেটা নির্ভর সিদ্ধান্ত।
লাইভ স্ট্রিমারদের জন্য তো দারুণ খবর আছে। ঘন্টার পর ঘন্টা লাইভ করে সেখান থেকে ছোট ছোট ক্লিপ বের করাটা একটা দুঃস্বপ্নের মতো। এআই বেস্ট মোমেন্টস টুলটা নাকি এই কাজটাই করে দেয়?
হ্যাঁ, এবং এটা অসাধারণভাবে কাজ করে। এআই পুরো লাইভ স্ট্রিমটা বিশ্লেষণ করে দেখে কোন কোন মুহূর্তে দর্শকের এঙ্গেজমেন্ট সবচেয়ে বেশি ছিল। যেমন ধরুন, চ্যাটে রিয়াকশনের ঝড় উঠেছে বা ভিউয়ারশিপ হঠাৎ করে বেড়ে গেছে।
বাহ!
সেই মুহূর্তগুলো খুঁজে বের করে এআই আপনাকে শর্টস বা ক্লিপ বানানোর জন্য ড্রাফট তৈরি করে দেবে। একজন ক্রিয়েটরের কত যে সময় বাঁচে তা ভাবাই যায় না।
তবে যে ফিচারটার কথা শুনে আমি সবচেয়ে বেশি অবাক হয়েছি, সেটা হলো অটো ডাবিং। বলা হচ্ছে এআই নাকি আমার ভয়েস ক্লোন করে আমার কণ্ঠেই অন্য ভাষায় ভিডিও ডাব করে দিতে পারে।
এটা সত্যিই একটা যুগান্তকারী পরিবর্তন। এআই আপনার কণ্ঠের স্বর, কথা বলার ভঙ্গি এবং আবেগ বিশ্লেষণ করে একটা ভয়েস মডেল তৈরি করে। এরপর আপনি যখন ভিডিও আপলোড করবেন, তখন এআই আপনার নিজের গলাতেই সেই ভিডিওটা অন্য ভাষায়, যেমন হিন্দি, ইংরেজি বা স্প্যানিশে ডাব করে দেবে।
ভাষার বাধাটা প্রায় থাকছেই না তাহলে।
প্রায় থাকছেই না।
দাঁড়ান, এটা তাত্ত্বিকভাবে অসাধারণ শোনাচ্ছে, কিন্তু বাস্তবে কি একজন বাঙালি ক্রিয়েটরের কণ্ঠের আবেগ বা তার বলার মধ্যে থাকা সূক্ষ্ম কৌতুকটা স্প্যানিশ ভাষায় স্বাভাবিক শোনাবে? সাংস্কৃতিক পার্থক্যের কারণে কি কিছু হাস্যকর ভুল হওয়ার বা কন্টেন্টের আত্মা হারিয়ে যাওয়ার ঝুঁকি থাকে না?
এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এটাই এখনকার সবচেয়ে বড় চ্যালেঞ্জ। প্রযুক্তিটা এখনও নিখুঁত নয়। হ্যাঁ, ঝুঁকি অবশ্যই আছে। এআই হয়তো শব্দের অনুবাদ করতে পারবে, কিন্তু সাংস্কৃতিক প্রেক্ষাপট বা শ্লেষ বোঝা তার জন্য কঠিন। তাই এটাকে একটা জাদুর কাঠি ভাবলে চলবে না। এটা একটা শক্তিশালী টুল, যা আপনাকে বিশ্বব্যাপী দর্শকের কাছে পৌঁছানোর একটা দরজা খুলে দিচ্ছে।
কিন্তু
কিন্তু চূড়ান্ত পর্বে একজন মানুষের পর্যবেক্ষণ বা সম্পাদনার প্রয়োজন হয়তো থেকেই যাবে, যাতে মূল ভাবটা হারিয়ে না যায়। এটা সহযোগীর ভূমিকা পালন করবে, নির্মাতার জায়গা নেবে না।
ঠিক। এআই এর এই উত্থানের সাথে মিলিয়ে আমাদের সোর্সে আরেকটা দারুণ পয়েন্ট আছে। যেহেতু এআই ব্যবহার করে এখন যে কেউ মোটামুটি মানের কন্টেন্ট বানিয়ে ফেলতে পারছে, তাই সাধারণ বা জেনারেল বিষয়ের ভিডিও দিয়ে আর ভিড়ের মধ্যে আলাদা হওয়া যাচ্ছে না।
এখানেই আসছে মোট স্ট্র্যাটেজি বা পরিখা কৌশলের ধারণা।
পরিখা কৌশল?
হ্যাঁ, মধ্যযুগে যেমন দুর্গের চারপাশে পরিখা খনন করে শত্রুর আক্রমণ থেকে দুর্গটাকে সুরক্ষিত করা হতো, ঠিক তেমনি ক্রিয়েটরদেরও এখন নিজেদের চ্যানেলের চারপাশে একটা জ্ঞানের পরিখা তৈরি করতে হবে। এমন একটা বিষয়ে বিশেষজ্ঞ হতে হবে যা AI বা অন্য ক্রিয়েটরদের পক্ষে সহজে নকল করা সম্ভব নয়।
যেমন শুধু রান্নার চ্যানেল না খুলে চ্যানেলটা হতে পারে ছাত্র নার্সদের জন্য সাশ্রয়ী মূল্যে এক সপ্তাহের খাবার প্রস্তুতির ওপর।
ঠিক।
অথবা শুধু ভ্রমণের চ্যানেল না করে সেটা হতে পারে কলকাতার ট্রামে বসে স্কেচ করা নিয়ে, মানে বিষয়গুলো খুব নির্দিষ্ট।
ঠিক তাই। এই ধরনের হাইপার স্পেসিফিক নিশের দর্শক হয়তো তুলনামূলকভাবে কম হবে, কিন্তু যারা হবে তারা হবে অত্যন্ত অনুগত এবং আগ্রহী।
কারণ
কারণ আপনি তাদের এমন একটা সমস্যার সমাধান দিচ্ছেন বা এমন একটা আগ্রহ পূরণ করছেন যা অন্য কেউ করছে না। এই গভীর জ্ঞান এবং অভিজ্ঞতাটাই আপনার পরিখা, যা AI সহজে তৈরি করতে পারে না।
আর এই অনুগত দর্শকদের নিয়েই তো তৈরি হয় কমিউনিটি। সেজন্যই হয়তো কমিউনিটি ট্যাবের গুরুত্ব এত বেড়েছে। আগে তো এটা শুধু বড় চ্যানেলগুলোই পেত।
এখন প্রায় সব ক্রিয়েটারই এটা ব্যবহার করতে পারে। আর এটা এখন শুধু ছবি বা টেক্সট পোস্ট করার জায়গা নয়। এখানে পোল, কুইজ, পর্দার পেছনের মজার জিআইএফ শেয়ার করে দর্শকের সাথে সরাসরি একটা ব্যক্তিগত সম্পর্ক তৈরি করা যায়।
আর অ্যালগরিদম এটা পছন্দ করে, তাই না?
একদম। যখন দর্শকরা সেখানে কমেন্ট করে, পোলে ভোট দেয়, তখন ইউটিউব অ্যালগরিদম একটা শক্তিশালী সংকেত পায়।
সংকেতটা কি?
যে এই চ্যানেলের সাবস্ক্রাইবাররা শুধু একটা সংখ্যা নয়, তারা একটা জীবন্ত, সক্রিয় কমিউনিটি।
একদম। ইউটিউব বুঝতে পারে যে এই চ্যানেলটার একটা সত্যিকারের প্রভাব আছে এর দর্শকদের উপর। আর তখন ইউটিউব নিজে থেকেই সেই চ্যানেলের ভিডিওগুলোকে আরও বেশি দর্শকের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। এটা এখন আর ঐচ্ছিক কোনো বিষয় নয়। কমিউনিটি তৈরি করাটা সাফল্যের একটা অন্যতম শর্ত হয়ে দাঁড়িয়েছে। বেশ, তাহলে ধরা যাক আমি একটা দারুণ হাইপার স্পেসিফিক নিশ খুঁজে বের করলাম, একটা অনুগত কমিউনিটিও তৈরি করলাম, কিন্তু মানুষ আমার চ্যানেলটা সার্চ করে খুঁজে পাবে কীভাবে? এখানেও তো নিয়ম বদলেছে।
হ্যাঁ।
টেকনিক্যাল এসইওর চেয়ে AI রিডেবিলিটির ওপর বেশি জোর দেওয়া হচ্ছে।
হ্যাঁ, পুরনো দিনের মতো ভিডিও ট্যাগে একগাদা কিওয়ার্ড বসিয়ে দেওয়ার দিন শেষ। ইউটিউবের সার্চ ইঞ্জিন এখন এতটাই উন্নত যে AI আপনার ভিডিওর অডিও এবং ভিজুয়াল বিশ্লেষণ করে নিজে থেকেই বুঝে নিতে পারে ভিডিওটা কী বিষয়ে। তাই ট্যাগ এখন প্রায় গুরুত্বহীন।
তাহলে গুরুত্বটা কোথায় দিতে হবে?
দুটো জায়গায়। প্রথমত ভিডিওর বিবরণের, মানে ডিসক্রিপশনের প্রথম দুই লাইন।
প্রথম দুই লাইন?
হ্যাঁ, AI চালিত সার্চ রেজাল্টে এই দুটি লাইন এখন প্রিভিউ হিসেবে দেখানো হয়। তাই ভিডিওর মূল সারমর্ম বা এটা দর্শকের কী উপকার করবে তা খুব আকর্ষণীয়ভাবে এই দুই লাইনের মধ্যে লিখে ফেলতে হবে। AI প্রথমে এই অংশটুকুই পড়ে।
আর দ্বিতীয়ত?
দ্বিতীয়ত, আপনি ভিডিওতে কি বলছেন। ইউটিউবের অটো ট্রান্সক্রিপ্ট এখন র্যাঙ্কিংয়ের একটা বড় ফ্যাক্টর।
ব্যাপারটা বেশ মজার।
তার মানে এখন আমাদের আরও বেশি মানুষের মতো স্বাভাবিক ভাষায় কথা বলতে হবে, যাতে AI আমাদের ভালোভাবে বুঝতে পারে।
ঠিক ধরেছেন। স্ক্রিপ্ট লেখার সময়ই আপনার মূল কিওয়ার্ডগুলো স্বাভাবিক কথোপকথনের মধ্যে মিশিয়ে দিতে হবে। জোর করে কিছু বলার দরকার নেই। আপনি যদি ঢাকায় ছাদ বাগান নিয়ে ভিডিও বানান, তাহলে স্বাভাবিকভাবেই আপনার কথায় ছাদ, বাগান, টব, সার, ঢাকা এই শব্দগুলো আসবে। AI এই কথাগুলো শুনেই আপনার ভিডিওর বিষয়বস্তু বুঝে নেবে।
সবশেষে মোবাইল ফার্স্ট ডিজাইন। আমাদের টেক্সট বলছে ৮৮%-এর বেশি ভিউ এখন মোবাইল থেকে আসে। সংখ্যাটা বিশাল।
এবং এই সংখ্যাটা বেড়েই চলেছে। তাই থাম্বনেল বা ভিডিওর ভেতরের কোনো টেক্সট ডিজাইন করার সময় কম্পিউটারের বড় স্ক্রিনের কথা ভাবলে চলবে না। ভাবতে হবে এটা একটা ছোট মোবাইলের স্ক্রিনে কেমন দেখাবে। থাম্বনেইলে হাই কন্ট্রাস্ট রং ব্যবহার করতে হবে আর লেখার সংখ্যা রাখতে হবে খুবই কম, বড়জোর ৩ থেকে ৫টা শব্দ। থাম্বনেলটা এমন হতে হবে যা এক ঝলকে পড়া যায়। এর জন্য একটা সহজ পরীক্ষা আছে। নিজের মোবাইলটা হাতে নিয়ে হাত সোজা করে দূরে ধরুন। যদি থাম্বনেলটা পড়তে পারেন, তাহলে ডিজাইনটা ঠিক আছে।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, ২০২৬ সালের ইউটিউব মানে ভিউয়ের পেছনে অন্ধের মতো ছোটা নয়, বরং একটা নির্দিষ্ট গোষ্ঠীর দর্শকের জন্য গভীর ভ্যালু তৈরি করা। তাদের সাথে AI এর সাহায্য নিয়ে একটা মজবুত সম্পর্ক গড়ে তোলা এবং একজন বিশেষজ্ঞ হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করা। শর্টস দিয়ে দর্শককে আকৃষ্ট করে, লম্বা ভিডিও দিয়ে তাদের ধরে রেখে আর কমিউনিটি ট্যাব দিয়ে তাদের সাথে বন্ধুত্ব তৈরি করা। এটাই নতুন রোডম্যাপ।
মূল পরিবর্তনটা সত্যিই মানসিকতার। আগে আমরা ভাবতাম অ্যালগরিদম কি চায়, এখন ভাবতে হবে আমার দর্শক কি চায়। যে ক্রিয়েটর তার দর্শকের সবচেয়ে ভালোভাবে বুঝবে, তাদের সমস্যার সমাধান দেবে এবং তাদের সাথে একটা মানবিক সংযোগ স্থাপন করতে পারবে, সেই এই নতুন যুগে সফল হবে।
ডেটা আর হিউম্যানিটি।
হ্যাঁ, ডেটা এবং হিউম্যানিটি, এই দুটোর মিশ্রণেই তৈরি হবে ভবিষ্যতের সফল চ্যানেল।
এই আলোচনার শেষে আমাদের শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। যদি এডিটিং, ডাবিং, আইডিয়া জেনারেশন, এমনকি সেরা মুহূর্ত খুঁজে বের করার মতো কাজগুলো ক্রমবর্ধমানভাবে AI করে দেয়, তাহলে ভবিষ্যতে একজন সফল ক্রিয়েটরের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানবিক গুণ বা দক্ষতা কোনটি হবে, যা AI কখনো অনুকরণ করতে পারবে না?